হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি। চৈত্র সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে। তো Bm simple lifestyle চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর সকালবেলা বাসি কাজ কমপ্লিট করে ওদিকে মানে মুছতে শুরু করে দিয়েছি, মোছাগোছা শুরু করে দিয়েছি। আর মোছাগোছার পরে মানে মোছাগোছা কমপ্লিট করে আমি চা খাচ্ছি। ওরা চাটা ওরাই করেছে। তো ভাবলাম যে চাটা খেয়ে তারপরে কাপড়টা কেচে নিই। চা খেয়ে তারপরে কাপড় কেচে নিয়ে এদিকে কাপড়টা শুকোতে দিচ্ছি। এগুলো হচ্ছে গতকালকের কাপড়। তোমরা যারা ব্লগ দেখেছো তারা জানো যে আমি গতকালকে বিকেলবেলা কাপড় ধুয়ে রেখেছি। আজকেও কিছু ধুয়ে রাখলাম, মানে ওগুলো নিয়ে আসা হয়নি, এগুলো আগে মেলে দিয়ে তারপরে ওগুলো শুকোতে দেবো। আর ওদিকে মেয়েরও বই পড়া হয়ে গেছে, আজকে সুস্থ আছে। তো ওদিকে ও খেলতে গেছে, খেলতে মানে ওর জেঠির বাড়ি গেছে, জেঠির বাড়িতে ওর দাদাদের সঙ্গে খেলছে। আর আজকে রৌদ্র দেখে মনে হচ্ছে যেন অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু অত বেশি বেলাও হয়নি এখনও। এখন আটটা মতো বাজে। তো এই মানে আটটার মধ্যেই এত রৌদ্র, তো দুপুরবেলা কেমন রৌদ্র হতে পারে। আর এখন এদিকে মেয়ে এসে বলছে ও শাক তুলতে যাবে। আজকে শাক তুলতে হয়, অনেক কয় রকমের শাক। কাপড়গুলো মেলে দিয়ে আর ওদিকে মেয়ে তো গেল ঝুড়ি নিয়ে শাক তুলতে। বললাম যে একটু পরে তুলবো, আমিও তুলবো, মানে জঙ্গলে যেতে হবে না। তো বলছে যে না, আমাদের সুপারি বাগানের ওখানেই মানে শাক টাক পাওয়া যায়, ওগুলাই নিয়ে আসবে। আর এখানে আমি তেলটা ভেঙে নিয়ে আসছে, তো একদিন ড্রামটাতেই ছিল, পলিটা পড়ে গেছে, তো এখন একটুখানি পরিষ্কার হয়েছে, তো ওটাই আমি এখন ঢেলে নিচ্ছি। আর এই জগটা কিন্তু আমরা খাওয়ার জন্য ব্যবহার করি না, কারণ জল ঢালতে অসুবিধে হয়। তো ভাবলাম যে এটাই পরিষ্কার করে এখানেই তেলটা রেখে দিই, আর এখান থেকেই বোতলে ঢেলে তারপরে সবজি রান্না করা যাবে, সুবিধে হবে। আর এখানে আমার জগটাতে মানে ভর্তি হয়ে গেছে, ওই বোতলটাতে রেখেছি, দুইটা বোতলে রেখেছি, একটাতে অর্ধেক আছে। আর এখানে দিচ্ছে কটা চলবে, রেখে দে, ঘরে রেখে দে, ঘরে রেখে দে। এই হচ্ছে শাকশাগি, মেয়ে শাকশাগি করে নিয়ে আসলো সকাল সকাল। কয়টা সবজি আছে এখানে? শাক
সাতটা। এই যে দেখো,
পারবি না, এখানে পোকা আছে, এগুলো তো পোকা আছে।
দেখো না কটা শাক দেখাই।
কয়টা শাক?
এই যে এক, এটা এক, এই যে এগুলো সবগুলাই হচ্ছে দুই, এই যে এগুলো হচ্ছে তিন আর চার। হ্যাঁ,
হুম হুম এটা হচ্ছে 5।
পাঁচ, এখানে আরো, এখানে তিন, আরো হচ্ছে কাঁঠাল আছে, কলার গাছটা আর কাঁঠালটা শুধু 7টা।
কলা গাত্রাটা কই? সাতটা শাক হয়ে গেছে। আজকে হচ্ছে সাত শাকই খেতে হয়। ওখানে বুট দিতে হবে, আলু দিতে হবে।
হ্যাঁ জানি তো আমি এগুলো।
তুই বেচতে পারবি না, আমি বেচে দেবো।
ঠিক আছে,
ওইটা পারবি, ওইটা
ওই জন্য তো বললাম।
তুই কাটো।
না না, কাটারিটা এগুলো।
মেয়ে ওদিকে সবজি কাটতে বসছে, সজনে ডাঁটাগুলো কেটে দিল, কেটে দিয়ে তারপরে আর পারছে না কাটতে, মানে বেচতে পারছে না আর, ওগুলো আমি কেটে নিলাম। তো ও পারে না মানে কাজ তো করতে পারে না, এমনি শখ যে আমি করব, আমি বেচে দেবো। তো আমি ওগুলো মানে পরিষ্কার করে নিয়ে নিলাম পাতাগুলো, মানে পুরো সবজিটা নিয়ে নিয়েছি। এখন আলুটা খালি কাটার আছে। আর এখানে থোড়টা, থোড় বলতে তোমরা সেটা থোড় বলো, আর আমরা কলার গাছা বা কলার গাত্রা বলি। তো এটাকেও আমি কেটে টেটে পরিষ্কার করে রেখে নিই। আর বাইরে ওদিকে আসছে কাঁঠাল নিতে, কয়েকদিন আগে আমরা কাঁঠাল বিক্রি করেছিলাম, আজকেও কাঁঠাল নিতে আসছে। তো ভাবলাম যে না আগে সবজিটা কাটি, কাঁঠালটাকেও আগে বাড়িয়ে নিয়ে যাক, তারপরে বাকি কাজগুলো করে নেব। আর এদিকে কাঁঠাল পাড়াও হয়ে গেছে, ডাকছে তো ঘর থেকেই দেখছি। ওই যে কিছু কাঁঠাল ওখানে আছে, এখানে আছে, আর এই দিকে আছে। তিনটে কাঁঠালের গাছ। এবছর ভালোই ফল ধরেছে কাঁঠালে। এর আগের দিন অনেকগুলো নিয়ে গেছে, তো আজকেও অনেকগুলো পাড়ালো, মানে আবার কদিন পর আবার কাঁঠাল বের হবে। তো মেয়ে ওদিকে আছে, কয়টা কাঁঠাল হয়েছে ওগুলো হিসেব করছে। কলার গাছটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন লবণ দিয়ে মেখে রাখি, তাহলে জলটা বের হবে, জলটা বের করতে সুবিধা হবে। আর এখানে আমি ঠাকুরের জন্য চিড়ে ভেজে নিচ্ছি, আর মেয়ে এদিকে রেডি করে নিচ্ছে, ওগুলো বেঁধে দুয়ারে দিতে হবে, দুয়ারে ঝুলে দিতে হবে। তো ওগুলো ওই বেঁধে নিচ্ছে সুতো দিয়ে, আর আমি ওদিকে রান্না করছি। এদিকে চান করে নিয়েছি, চান করে নিয়ে এখন আমি প্রসাদগুলো ভেজে নিচ্ছি, চিড়ে ভেজে নিচ্ছি। আর এদিকে মেয়ে এই যে এগুলো বেঁধে দিচ্ছে, এগুলো দুয়ারে দুয়ারে দিতে হবে, যটা দুয়ার তটা ঠাকুরের ওখানে দিতে হবে। তো কী কী আছে এগুলো বাবা ওখানে?
এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, তারপরে নরসিংহ পাতা,
রসুন, নরসিং, এগুলোকে কি বলে, গাঞ্জাই, এটা যেন কি, এটা কিনে নিয়ে আসছে।
এগুলো কি জিনিস কি বলে সেটা জানি না।
তো এগুলো এখন বেঁধে দুয়ারের মধ্যে দিতে হবে। কয়টা হইলো?
7টা।
7টা হয়ে গেছে।
হ্যাঁ হুম হ্যাঁ 7টাই তো হলো ওটা।
ঠাকুরের ওখানে দিতে হবে। এদিকে আমি চিড়ে ভেজে নিচ্ছি, এক খোলা দিয়ে দিয়েছি ওখানে, আর এক খোলা এখানে নামিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে বুট, দুই ধরনের বুট, বুটও কিছু কিছু করে ভেজে নেব। আর ওদিকে মেয়ে এখন আম কাঁঠাল কাটছে, এগুলোও কেটে দিতে হয়। এত ছোট, আর একটু বড় বড় আনলে হয় না?
থাক, শুধু তো ইয়াই দেবো না, বন্ধ করে পায়ে দিয়ে
কাট কাট কেটে ধুয়ে ফেল। আর রসুন পেঁয়াজ
বন্ধ করবো।
ওগুলো বেঁধে এখন দুয়ারে দিবে। এই যে এখানে দিয়ে দিয়েছি। এখানে আমার ঠাকুরের জন্য রেডি হয়ে গেছে। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন, আর আছে এখানে কাঁঠাল, আম, লিচু, আর এদিকে আছে এটা হচ্ছে ভিতরে আছে শস্য, তারপর বুট আছে দুই ধরনের। তো আবার অনেক কিছু জিনিস লাগে, যেটা জোগাড় হয়েছে সেটাই দিয়েছি, অনেক কিছু এখন পাওয়াই যায় না। এটা দিয়ে দিই। এখানে আলু পুড়ে নিয়েছি, পুড়ে বলতে তেল ছাড়া কড়াইতে সেদ্ধ করে নিয়েছি, এখনই নামিয়ে নিলাম। আর এখানে ঘুগনি করার জন্য আলু সিদ্ধ বসিয়ে দিলাম। এদিকে প্রসাদ দিতে দিতে আলুটা সেদ্ধ হয়ে যাবে, তো এটাও দিয়ে দিই। ওদিকে ঠাকুরকে দিতে দিতে আমি এদিকে ঘুগনিটাও রান্না করে নিয়েছি, কারণ খিদে পেয়ে গেছে। এখন তো ভাত তাড়াতাড়ি রান্না করা যাবে না, তো যে মানে ওগুলো দিয়েই মানে প্রসাদ বা চিড়ে ওগুলো দিয়েই খেতে হবে। ঘুগনি দিয়ে এখন খেয়ে নিই, তারপরে মানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে ভাত বসিয়ে দেবো। তো বন্ধুরা আমি এখানে মাংস নিয়ে নিয়েছি, হাফ কেজি মাংস আছে। আর এখানে আদা রসুন জিরে পেঁয়াজ লঙ্কাটা পরে দেবো। এটা একটু মেখে রাখি, মেখে রাখার পর তারপরে রান্না করব। এদিকে খাওয়া দাওয়া করে নিয়েই রান্নাটা বসিয়ে দিয়েছি। এক হাঁড়ি এক মানে একখানে ভাত আর একখানে সবজি তাড়াতাড়ি করে করে নেই। আর লেটে রান্না করলে আবার লেট হয়ে যাবে। মেয়েরও খিদে পেয়ে গেছে, কারণ সারাদিন তো আজকে ভাত খাওয়া নেই। তো ভাবলাম যে না, রেস্ট টেস্ট করা বন্ধ, এখনই রান্নাটা বসিয়ে দিই। এখানে সাত শাকে শাকটা বসিয়ে দেবো। আর মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, কারণ মাংসটা সকালবেলায় নিয়ে এসেছে, দেরি হলে নষ্ট হয়ে যেতে পারে, গন্ধ উঠতে পারে। এখানে আছে কোলার গাজাটা, আর এখানে বুট দিয়ে দিয়েছি। বুটটা ভাজাভাজি করে নিয়ে মশলাটা দিয়ে তারপর এটা দেবো, তারপর বাকি সবজিটা দিয়ে দেবো, শাকটা। এই যে বাটা মশলাটা এখানে আছে।
এখানে কলার গাজাটা দিয়ে দিয়েছি, মানে থোর যেটা তোমরা বলো। টমেটো মশলাটা দিয়ে দেওয়া হয়ে গেছে, আর এটা একটু পরে দেবো। আমার তো সব বাটা মশলাই রেডি আছে, মানে মাংসটাও মেখে নিয়েছি, আর লঙ্কাটা বাটলেই আমার হয়ে যায়। তো এটা বেটে নিচ্ছি, বেটে নিয়ে তারপরে এই যে এটা ভিজে রাখবো, ভিজে রেখে এটা বেটে দেবো। তো মাংসের জন্য আর এই শাকটার জন্য বেটে নিচ্ছি। আমার ওদিকে মানে সবজিটা হয়ে গেছে, সাত শাকের সবজিটা হয়ে গেছে, ওটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে তারপরে লঙ্কাটা বেটে নিলাম। লঙ্কা বেটে নিয়ে এগুলো এখন ভিজিয়ে রাখি, গরম মশলাটা ভিজিয়ে রেখে তারপর ওদিকে মাংসটা বসিয়ে দিই। তারপর টমেটো কাটবো, চাটনি করবো। আমার পেঁয়াজ দেওয়া আছে মাংসতে, সেজন্য অল্প একটু পেঁয়াজ দিলাম। এখানে তেজপাতা আর এলাচ আর দালচিনি দিলাম। ছোটো একটা টমেটো দিয়েছি। এই যে মেখে রাখা মাংসটা, আগে আমার লবণ দেওয়া আছে, সামান্য একটু লবণ দিয়ে দিই। ওদিকে টমেটো কাটতে কাটতে পেঁয়াজটা একটু ভাজা বেশি হয়ে গেছে। একটা রসুন দিয়ে দিই। আর ভাজাভাজি হয়ে গেছে। এখানে লঙ্কাটা একটু জল দিয়ে দিয়েছি, লঙ্কাটা বেটে নিয়েছি, জল দিয়ে দিয়েছি একটু, দিয়ে দিলাম। মাংসটা আমার ভাজাভাজি হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো, গরম জল দিয়ে দেবো। ওই চুলাতে গরম জল বসিয়ে দিয়েছি।
জল একটু বেশি করে দেবো, কারণ আজকে যেহেতু ডাল করব না, তো জলটাই দেবো, জল একটু বেশি করে দেবো, সেদ্ধ হবে। আর একটুখানি ঝোল নামাবো। হয়ে গেছে আমার মাংস রান্না। এই যে একটু ঝোল ঝোল করে রাখবো, ডাল যেহেতু রান্না করিনি। এই যে এখানে আছে এলাচ, ছোটো এলাচ, বড় এলাচ, ডালচিনি, গোলমরিচ দিয়েছি কয়েকটা, আবার লবঙ্গ বাটাটা এখানে দিয়ে দিলাম। আর এখন নামিয়ে নেব। ডাল যেহেতু রান্না করিনি তো একটু ঝোল ঝোল করলাম। এই হচ্ছে আমার মাংস, নামিয়ে নিলাম। আর এই হচ্ছে সাত শাগি শাক। আর এখন টমেটো চাটনি করতে বসিয়ে দিয়েছি, তো এটাকে ঢেকে দিই এখন। আর এখানে টমেটো একটু বসিয়ে দিলাম চাটনি। তুল, দাঁড়া আগে জলটা খাই। আজকে জল খেতে খেতে অবস্থা শেষ, প্রায় 3 গ্লাস জল খেলাম বিকেল থেকে রান্না করতে করতে, না এত গরম। না তুলতে না। আর এদিকে কাপড়গুলো তুলে নেই, রান্না হয়ে গেছে, আর করবো না কিছু রান্না। ভাজি করতে চাইলাম, না থাক, দুপুরবেলা ভাত খাওয়া হয়নি, বেশি সবজির দরকার নেই। জামাগুলো তুলে নিই। ও খেয়ে দিয়ে ঘুমিয়েছে, ওকে একটু ডাকি, ডেকে তারপরে কতক্ষণ খায়, রাত্রে খায় না এখনই খায়, খেতে দিতে হবে। কি গরম বাবা, একটু হাওয়া খাই। আজকে আবার কিছু বেশি করে রান্না করেছি, কারণ আমাদের নিয়ম আছে আজকে পান্তা রাখতে হবে, জল দিয়ে রাখতে হবে, কালকে সকালবেলা খেতে হবে। কালকে পয়লা বৈশাখ, পান্তা খেতে হবে, পিস পান্তা। পান্তা ভাতে কি জল এখনই দেবো পরে যদি নষ্ট হয়?
তুমি কখন রান্না করবে?
এটা এখনই করলাম, এর আগের দিন যে মানে নষ্ট হয়ে গেছে না।
তো জল দিয়ে রাখতে হবে ভাতে, তারপরে জল দিয়ে তারপর সবজিগুলো রাখতে হবে। কালকে একটুখানি খেতে হবে সকালবেলা, কালকে পয়লা বৈশাখ। এই যে এই বীজগুলো এইদিকে দিবি, এইদিকে ধরে এইদিকে পুঁতে দিবি, এইটাতে দিবি, এইটাতে সার আছে। খন্তাটা কই?
নিয়ে যাবে।
খন্তাটা কই?
জানি না।
হ্যাঁ, খন্তাটা নাই? এইখানে দে, এইখানে দে, এইখানে দে, দিয়ে দিছিস?
হয়েছে তো। হ্যাঁ,
দে এখন দে, এখন দে, এখন দে।
এখানে যে কোথায় হারাই গেল।
গাছ যাবে, যখন বড় হবে তখন বুঝে যাবে। এই এদিকে দে, এদিকে দে, মানে চতুর্দিকে দে।
আহ,
পিঁপড়ে আছে, হয়ে গেছে, বসো ওখানে। তো বন্ধুরা আজকের দিনে সবাই সবজি গাড়ে, ওদিকে গাড়ছে, তো আমিও দুটো বীজ নিলাম, নিয়ে গেড়ে দিলাম, হয় কি না দেখা যাক, হলেও হবে। তো আমার মানে সবজি গাড়ার জায়গা নেই, একদম দোড়ার মাঝখানে জমি, তো এখানেই পুঁতে দিলাম, যদি হয় তাহলে হবে। মেয়ের দ্বারায় পুঁতে দিলাম, ওর জেঠি গাড়ছে, তো বীজ নিয়ে আসলাম দুটো। কি হবে গাছগুলো?
জানি
জল নিয়ে এসো তো, আরেক গ্লাস যাও আমার জন্য, যাও, শুধু জলে খাচ্ছি।
জল খাওয়া যায় না।
তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই রাখছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ফিরে আসছি কালকে একটা নতুন ব্লগ নিয়ে।
Tata tata, bye bye.
আর শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানাই তোমাদেরকে। মানে ভিডিওটা তো শুভ নববর্ষের দিনেই পোস্ট হবে, তো তোমাদেরকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।